এতক্ষণে চালু করলে নাকি?
না।
হ্যাঁ, কোথাও ভুলে গেছি বললে হবে।
হাঁটতে হাঁটতে
রাস্তা সাফ কেন নাকি?
হ্যাঁ।
তাহলে দিচ্ছি করে।
আল্লাহ তাআলা বললেন, তারা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। ও নবীজি, তারা এই সতর্কতা জায়গা দেখতে পাবে। ও আমার সোনা মানিকেরা, 17 রাকাত যারা নামাজ পড়তে পারে না, এদের মতো কপাল পোড়া আর কি আল্লাহ এই পৃথিবীতে হতে পারে?
ক্যামেরা টাল হয়ে যাচ্ছে কেন? তাকাবে এদিকে তো মোবাইল সেরে থাকবে।
আল্লাহ বললেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, তোমরা যারা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তারা দিনে আমাকে পাঁচবার আমার দিদার পাবে।
মোবাইল ক্যামেরা ধরা শিখ।
যারা মিরাজ করতে চাও খোদার সাথে তারা নামাজ পড়ো মসজিদে গিয়ে। যারা খোদার দিদার পেতে চাও তারা নামাজি হয়ে যাও, নামাজকে ধরে নাও। নামাজ হচ্ছে একমাত্র আল্লাহ দেখার মাধ্যম। আল্লাহ দেখতে হলে নামাজের মাধ্যমে দেখতে পাবে। আজ কেন আমরা নামাজ মুখী হই না, মসজিদে কেন মুসল্লি হয় না? এটা কি আমাদের নবী পাকের আদর্শ? এ বাবা সোনামানিকেরা, নবীর নওয়াসা ইমাম হোসাইন কারবালাতে ইসলামের জন্য জান দিয়েছেন, কারবালাতে ইসলামের জন্য প্রাণ দিয়েছেন। ওই হুসাইনকে যখন কারবালার সারে জামিনে হুসাইনকে আপনার ইয়াজিদি বাহিনীরা গোল করে ঘেরাও করে সীমার যখন হুসাইনকে কারবালার মাটিতে ফেলে দিয়ে হুসাইনের গলাতে তীর চালায়, আপনার কি না তলোয়ার চালায়, হুসাইনের গলা কাটে না, কাটে না, কাটে না। তলোয়ার খানাকে নিয়ে একবার দূরে ছেড়ে মেরেছে, একটা পাথরের উপরে পড়েছে, ওই পাথরটা টুকরা টুকরা হয়ে গেছে, কিন্তু হুসাইনের গলা কাটেনি। কেমনে কাটবে? হুসাইন বলে, এই কারণে কাটে না, কাটে না, এই গলাতে আমার নানুজি একবার নয়, দুইবার নয়, শত শতবার চুমা দিয়েছে।